তো বন্ধুরা দেখো ঝিঙে কাটাকাটি চলছে, কচি কচি ঝিঙে। তখন কি রান্না করব মানে ঠিক করে পাইনি। তো প্রথমে ঝিঙেটাই কাটছি। ঝিঙেটা কালকে রাতে এনেছিল, এই দেখো ছশো ঝিঙে, কিন্তু সলিড ঝিঙেটা সলিড আছে একদম, কোনো ফাঁপা ফোপা কিছু নেই। আর এদিকে চলো একটু আলু কেটে নিই। পোস্ত করবো না এমনি করবো এখনো কিছু মাথায় বুদ্ধি আসেনি। তো পোস্ত করলে তো ভালোই হয়, কিন্তু পোস্তর যা দাম বুঝতেই পারছো। তো দেখি কি হয়, নাহলে এমনি তরকারি করবো, কি করি দেখা যাক। আজকে শুক্রবার, একদম প্রপার নিরামিষ রান্না, কোনো পেঁয়াজ রসুন হবে না। তো চলো, ঝিঙেটা একদম কমে যাবে, আলু মনে হচ্ছে আরেকটা দিতে হবে, কেন বেশি কিছু তো রান্না করব না, কী বা রান্না করবো। কালকে সেরকম সবজি পাইনি কিছু, তাই জন্য শুধু ঝিঙেটাই নিয়ে এসছি। তো চলো কী করি না করি দেখা হবে তোমাদের সাথে, মানে দেখাবো। তো চলো আলুটা কেটে নিলাম, আর ঝিঙেও কাটা হয়ে গেছে, এই দেখো হয়ে গেছে আলু কাটা, আলু ঝিঙে কাটা কমপ্লিট। হ্যাঁ আমড়া রয়েছে, আমড়াটা চাটনি করবো নাকি ভাবছি, চাটনি করলে ভালোই হয় খেতে গরমের মধ্যে। তো আমড়াগুলো চাটনি করা মানে এখন বসে বসে ছাড়াতে হবে। কচি আছে কিন্তু খোলাটা দেবো না, খোলাটা দিলে ভালো লাগে না, কেমন কালচে কালচে হয়ে যায়। তো চলো আমড়াটা কাটি, তারপরে দেখি কি রান্না ফান্না করি, তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তারা আমড়াটা কাটি, দেখাই তোমাদের কেমন কচি, একটু ছিবড়া হয়নি, এই দেখো এরকম। তো এই কটা আমড়া আছে, কেটে চাটনি করে দিই অল্প করে, আর দেখি কি হয় না হয় শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা দেখো, তোমাদের দেখেছিলে ঝিঙে কেটেছি, আলু কেটেছি, আমড়াটাও কাটা হয়ে গেছে। তো ভাবলাম পোস্তই করবো, এই জন্য পোস্ত নিয়ে এসেছে। দেখো এইটুখানি পোস্ত চল্লিশ টাকা, তাই তো?
হুম, পঁচিশ পঁচিশ পোস্ত।
পঁচিশ টাকা, পঁচিশ গ্রাম পোস্ত চল্লিশ টাকা, এই যে এইটুখানি। কি দাম, মানে মানুষে খেতে চাইলেও খেতে পারবে না, এমন একটা পর্যায়ে চলে এসছে। আর সাথে পাঁপড় নিয়ে এসছে, নিরামিষ দিনে পাঁপড়। আর এখানে নিয়ে এসছে দেখো, পোস্তর সাথে তো যেটা ভাল লাগে সেটাই নিয়ে এসছে, বিউলির ডাল। এই যে, তো বিউলির ডাল করব, আর ঝিঙে আলু পোস্ত, আর হচ্ছে পাঁপড় ভাজা, চাটনি। তো আজকে খাওয়াটা মোটামুটি ভালোই হবে, মোটামুটি কেন ভালোই লাগবে, কারণ টকও আছে, ডালও আছে, বিউলির ডাল। বিউলির ডাল অনেকেই ভালোবাসে, আবার অনেকে ল্যাল ল্যাল করে বলে ভালোবাসে না, জানি না, আমার তো খুব ভালো লাগে। সাথে রয়েছে পোস্ত, তো খাওয়াটা জমে যাবে। তো খাওয়াটা জমে যাওয়ার জন্য এখন রান্না বান্না শুরু করতে হবে। তো চলো রান্না বান্নাটা শুরু করি, তো দেখতে থাকো কিভাবে কি করি না করি। চলো টাটা।
তো বন্ধুরা, বিউলির ডাল করার জন্য প্রথমেই কিন্তু শুকনো কড়াইতে বিউলির ডালটা আগে একটু ভেজে নিচ্ছি, মানে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ করতে বসাবো। তো চলো দেখতে থাকো। আর ওদিকে তো ভাত হচ্ছেই। তো চলো বিউলির ডালটা ভাজা ভাজা একটু হালকা হয়ে গেলে নাবিয়ে সিদ্ধ করব। তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, কড়াইতে প্রথমে পাঁপড় ভেজে তারপরে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখন ঝিঙে আলু পোস্তর আলু ভাজাভাজি চলছে। হলুদ দিয়ে দিয়েছি। তো আলুটা একটু হালকা ভাজা হয়ে গেলেই তারপরে এতে ঝিঙেটা দিয়ে দেবো। আর এখন পোস্তটা দেবো না, পোস্তটা না বানানোর আগে আগে দেবো। তো লবণটা দিইনি এখনও, লবণটা পরে দেবো। তো এটা হচ্ছে। এইদিকে বসিয়ে দিয়েছি আমড়ার চাটনি। আজকে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে চাটনিটা করছি, অন্যদিন সর্ষে দিই, তো সর্ষে দিইনি। তো যেহেতু একদম কচি আমড়া, এক্ষুনি হয়ে যাবে চাটনিটা। তো চাটনিটার পর কি করি তোমাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু অল্প রান্না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর বিউলির ডালটা প্রেশারে পাঁচটা মতন সিটি দিয়ে দিয়েছি, তো দেখবো খুলে কেমন সেদ্ধ হয় না হয়। তো এখানে দেখো আলুটা প্রায় হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এতে ঝিঙেটা দিয়ে দিচ্ছি। তো ঝিঙেটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে তারপরে এতে লবণ ফবণ অ্যাড করবো। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো। পোস্তর সাথে কাঁচা লঙ্কা বাটা হয়েছে, তাহলেও দুটো দেবো। ও চলো দেখতে থাকো কি করে করি না কেমন হয়, তোমার সাথে সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো ঝিঙে আলুর তরকারি, মানে আলুটা সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবারে কিন্তু এতে পোস্তটা দিয়ে দেবো। লবণ দিয়েছি, এখন চিনি টিনি দেওয়া হয়নি। তো দেখো পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তো দিয়ে এখন ভালো করে মিশিয়ে রান্না বান্না হচ্ছে। এরপরে এতে চিনি অ্যাড করে দেবো। পোস্ত দেওয়ার পর বেশিক্ষণ রান্না করবো না, তো একটু সুন্দর করে ফুটিয়ে নিয়ে তারপরে সর্ষের তেল দিয়ে দেবো ওপর থেকে। তো দেখতে থাকো। আর এইদিকে দেখো বিউলির ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে। তো এটাও প্রায় হয়ে হয়ে গেছে। বন্ধুরা দেখো ডালটা একদম কমপ্লিট, চিনি লবণ সব দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। হালকা হলুদ দিয়েছি, যেহেতু বিউলির ডাল হলুদ ছাড়াই অনেকে করে, আমি হালকা দিয়েছি। তো ডাল কিন্তু একদম কমপ্লিট, একদম প্রপার রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কিন্তু এটা নামিয়ে নেব। আর এইদিকে দেখো পোস্তর তরকারি কিন্তু এটাও প্রায় হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ একটু গ্রেভি গ্রেভি রাখতে হবে। তো চলো ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিই হালকা করে।
তো ওটা দিলে কিন্তু পোস্তর স্বাদটা বাড়ে ভালোই। তো দেওয়ার পর ভালো করে মিশিয়ে টিশিয়ে এবার এটাও কিন্তু অফ করে নামিয়ে নেব। তো আজকের মতন রান্নাবান্না কমপ্লিট, মানে এখনকার মতন। তো তোমাদের সাথে আবার দেখা হবে রাত্রেবেলা খাবার ভিডিওতে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই পেজটা ফলো করে নিও। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ নিয়ে বসে গেছি। তো আর চলো দেখা যাক আজকে দুপুরের মেনুতে কী কী আছে। যেহেতু আজকে শুক্রবার, তো প্রপার নিরামিষ লাঞ্চ থালি হবে। তো চলো কি কি আছে বলে দিই। প্রথমেই রয়েছে দেখো এখানে গরম গরম ভাত, সাথে রয়েছে এক টুকরো কাগজি লেবু, রয়েছে এখানে বিউলির ডাল, আমার কিন্তু ব্যাপক লাগে বিউলির ডাল খেতে। তারপরে রয়েছে আলু ঝিঙে পোস্ত, রয়েছে আমড়ার চাটনি, আর রয়েছে কিন্তু পাঁপড় ভাজা। তো বুঝতেই পারছো নিরামিষ থালি হলে হবে কি, ডাল আর পোস্ত হলে আর কিছু লাগে, সাথে আবার চাটনি পাঁপড় ভাজাও আছে। তো কর্তামশাই তো একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তো চলো সব বাটি বাটি সাইড করে ভাতটাকে একটা পুকুরের মতন বানিয়ে নিল। এবার ডালটাকে ঘপ করে পুকুরের মধ্যে ফেলে দিল। তো যাই হোক, তারপর একটু লেবু টেবু চিপে নিল, চিপে নিয়ে মাখামাখি চলছে। আর বিউলির ডালটা সত্যি এত ভালো লাগে খেতে, মানে একটু লল লল টাইপের করে তো ভালো লাগে খেতে। আর সাথে আলু ঝিঙে পোস্ত, বুঝতেই তো পারছো খাওয়াটা কেমন হবে। তো কর্তামশাই আবার দেখাচ্ছে ঝিঙেটাকে। ঝিঙে অত পছন্দ করে না তো, তাও এখন আমার কথা শুনে শুনে অল্প অল্প খায়। তাও সব জিনিসই খাওয়া একটু একটু উচিত না, তো সবজির মধ্যে আমার মনে হয় সব জিনিসই একটু খাওয়া উচিত। বিউলির ডালও যেমন পেট ঠান্ডা করে, ঝিঙেও তেমন ঠান্ডা করে। তো ঝিঙে আলু পোস্তটা ব্যাপক হয়েছিল, সাথে ছিল বিউলির ডাল। বিউলির ডাল মানেই তো পোস্ত, এই দিয়ে মানে জমে গেছিলো খাওয়াটা। সাথে আবার একটু কাগজি লেবু ছিল, আর ছিল পাঁপড় ভাজা। তো বুঝতে পারছো খাওয়াটা কেমন হয়েছে, নিরামিষ বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন একদম সুন্দর একটা খাবার খেলাম। মাছ মাংস ডিমই যে সবসময় অমৃত লাগে সেরকম কোনো কথা নেই, মাঝে মাঝে এইসব হালকা পাতলা খাবারগুলো কিন্তু বেশ লাগে খেতে। তো কর্তামশাই পাঁপড় ঝিঙে আলু পোস্ত দিয়ে একদম মুখে ভাত ঢুকিয়ে দিল। তো এইভাবেই কিন্তু খাওয়া দাওয়া চলছে। লাস্টে কিন্তু চলে এসছে আমড়ার চাটনি নিয়ে। আমড়াগুলো এত কচি কচি, তো বেশ লাগছিল চাটনিটা খেতে, টক টক মিষ্টি মিষ্টি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে দিও। সবাইকে টাটা।